পাকিস্তানের সাথে ভারতের পানি চুক্তিতে এত খাতির, অথচ বাংলাদেশ কেন ভারতের সাথে খাতির করতে পারছে না? বন্ধুরা, আপনারা জানেন যে ভারত এমন একটি দেশ, তার নিজের স্বার্থ ছাড়া পৃথিবীতে তার আর কোনো কিছুই বুঝতে পারে না। এবং এই ভারত কিন্তু পাকিস্তানের সাথে ঠিকই কিন্তু পানি চুক্তিতে তাদের স্বার্থ হাসিল করে যাচ্ছে, কিন্তু বাংলাদেশ কিন্তু ভারতের সঙ্গে এই যে পানি বন্টন, এই পানি বন্টনে খাতির করতে পারছে না। ভারত কি করছে, তাদের ইচ্ছা মতন তারা পানি ছাড়ছে, ইচ্ছা মতন তারা পানি আটকে দিচ্ছে। যখন শুষ্ক মৌসুম আসে তখন কৃষকরা পানির অভাবে কষ্ট পায়, তখন তারা কিন্তু একটি গেট খুলে দেয় না। অথচ যখন বন্যা আসে, এই বন্যার সময় যেটি করে, তারা তাদের ইচ্ছা মতন গেট খুলে দিচ্ছে, পাশাপাশি বাংলাদেশ প্লাবিত হয়ে যাচ্ছে, অনেক দুর্বিষহ কষ্ট পেতে হচ্ছে। তো এই যে স্বার্থান্বেষী একটা ব্যাপার, ভারত পারছে পাকিস্তানের সঙ্গে, চিরশত্রু একটি দেশ, পাকিস্তানের সঙ্গে তারা এইভাবে খাতির জুগিয়ে পানি বন্টন করতে পারছে, অথচ বাংলাদেশ কেন পারছে না? এর পিছনে মূলত কি কারণ রয়েছে? বন্ধুরা, আজকে আমরা জানবো বাংলা ভিশন থেকে চমৎকার একটি নিউজ। তো চলুন আমরা ভিডিওটি দেখে আসি, মূল লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বাপ রে বাপ!
ভারত থেকে নেমে আসা ভয়াবহ বানের তোড়ে আশ্রয়হীন লাখ লাখ মানুষ, মানবিক বিপর্যয়ের মুখে সীমান্তবর্তী বিস্তীর্ণ এলাকা।
আচ্ছা, হুম, সীমান্ত, আচ্ছা,
প্রবল বর্ষণ বন্যার অন্যতম কারণ হলেও ভারতের খামখেয়ালির ফলে ত্রিপুরা সহ ধুঁকছে গোটা দেশ।
হুম, আচ্ছা, ইস,
বাংলাদেশ ভারত পানি বন্টনে আন্তর্জাতিক নিয়ম নীতিকে কখনোই পাত্তা দেয়নি দিল্লি, কিন্তু সেই পানির জন্যই আরেক প্রতিবেশী রাষ্ট্রের কাছে মাথা নত করে আছে ভারত।
হুম, দিল্লি, হ্যাঁ, তো দেখছো, হ্যাঁ,
চিরশত্রু পাকিস্তানের সাথে দেশটি ভাগাভাগি করছে অভিন্ন কিছু নদীর পানি।
অভিন্ন কিছু নদী, হুম,
অবিশ্বাস্য হলেও জলের রাজনীতি দিল্লিকে বানিয়েছে ইসলামাবাদের বন্ধু।
ইসলামাবাদের, রাইট রাইট, সুন্দর,
ভারত ও পাকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে ছয়টি আন্তঃরাষ্ট্রীয় নদী।
হুম
সিন্ধু অববাহিকায় দুই দেশের অভিন্ন এই নদগুলোর পানি ন্যায্যতার সঙ্গে ভাগাভাগি করার লক্ষ্যে উনিশশো ষাট সালে দুই দেশের মধ্যে স্বাক্ষরিত হয় ইন্ডাস ওয়াটার ট্রিটি।
হুম হুম,
বিশ্বব্যাংকের মধ্যস্থতায় হওয়া সিন্ধু জলচুক্তি দক্ষিণ এশিয়ার সবচেয়ে পুরনো ও সবচেয়ে বেশি দিন ধরে চালু থাকা আন্তর্জাতিক পানি বন্টন চুক্তি।
আচ্ছা, রাইট, হুম,
সিন্ধু নদী ভারত ও পাকিস্তান উভয় দেশের জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ সিন্ধু নদ, হুম,
এর উৎপত্তি চীনের দক্ষিণ পশ্চিমে তিব্বতে। উনিশশো সাতচল্লিশ সালে দেশ দুটো স্বাধীন হওয়ার পর থেকেই বিভিন্ন সময়ে পানি নিয়ে দেখা দেয় বিরোধ।
আচ্ছা, হ্যাঁ, বিরোধ,
স্থায়ী সমাধান হিসাবে সিন্ধু জলচুক্তি মেনে নেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু ও পাকিস্তানের প্রেসিডেন্ট মোহাম্মদ আইয়ুব খান।
আচ্ছা, জওহরলাল,
চুক্তি অনুযায়ী সিন্ধু, চন্দ্রভাগা ও ঝিলমের ভাগ পেয়েছে পাকিস্তান।
আইয়ুব খান, আচ্ছা, হুম হুম,
অন্যদিকে বিয়াস, রাভি ও শতদ্রুর পানির উপর দেয়া হয় ভারতের অধিকার। বহু বর্ষ পুরনো এই পানি বন্টন চুক্তিতে প্রভাব ফেলতে পারেনি পাক ভারত শত্রুতা।
আচ্ছা, হুম, শত্রুতায়, আচ্ছা,
বাংলাদেশ এবং ভারতের মধ্যকার অভিন্ন চুয়ান্নটি নদীর পানি বন্টন নিয়ে অনেক দিন থেকেই চলছে ঠেলাঠেলির রাজনীতি।
হুম।
উনিশশো বাহাত্তর সালের মার্চে ভারত ও বাংলাদেশের মধ্যে সই হয় ভারত বাংলাদেশ মৈত্রী, সহযোগিতা এবং শান্তি চুক্তি।
আচ্ছা। আচ্ছা।
এই চুক্তি অনুসারে গঠিত হয় যৌথ নদী রক্ষা কমিশন।
আচ্ছা। আচ্ছা।
বাংলাদেশের স্বাধীনতার এত বছর পরেও আন্তদেশীয় নদীগুলোর পানির সুষম বন্টনে কোনো উল্লেখযোগ্য ভূমিকা রাখতে পারেনি এই কমিশন।
হুম। হুম। ভূমিকা নেই, পায়নি। আচ্ছা।
কাজে আসেনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেড় দশকের ঘনিষ্ঠতাও।
আচ্ছা। শেখ হাসিনার কিছুই করতে পারে নাই, খালি ভারত নিজের স্বার্থ দেখছে।
সিন্ধু চুক্তি নিয়ে কোনো বিরোধ কিংবা বিতর্ক তৈরি হলে সেটা নিষ্পত্তির জন্য আছে পার্মানেন্ট ইন্দাস কমিশন।
হুম।
দুই হাজার ষোলো সালে সিন্ধু অববাহিকা থেকে সর্বাধিক পরিমাণ পানি সরানোর ইঙ্গিত দিয়েছিল ভারত।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা।
এরপর দুই হাজার তেইশ সালে সিন্ধু জলচুক্তির শর্তে বড়সড় পরিবর্তন দাবি করে নয়াদিল্লি।
আচ্ছা। আচ্ছা।
অযৌক্তিক মনে হওয়ায় দাবি মানতে রাজি হয়নি পাকিস্তান।
হুম। আচ্ছা।
সমস্যার সমাধানে আন্তর্জাতিক সালিসি আদালতে মামলা করলেও শুনানি বয়কট করে ভারত।
আচ্ছা। আচ্ছা।
বর্তমানে বিভিন্ন পক্ষের হস্তক্ষেপে চলছে সংকট সমাধানের চেষ্টা।
চেষ্টা মানে ওরে অবস্থা।
সকল ক্ষেত্রে পাল্লা দিয়ে শত্রুতা করলেও অভিন্ন নদীর পানি বন্টনের চুক্তি ভাঙেনি ভারত ও পাকিস্তান।
হুম। হ্যাঁ।
তৃতীয় পক্ষ হিসাবে বিশ্বব্যাংকের চাপে রীতিমতো ভদ্র বাচ্চা হয়ে আছে দিল্লি।
হুম। হুম। আচ্ছা।
কিন্তু শক্তিশালী থার্ড পার্টির অভাবে প্রতিবেশী রাষ্ট্রটির কাছ থেকে বাংলাদেশ আদায় করতে পারছে না পানির ন্যায্য অংশ।
হুম। পানি
বিশেষজ্ঞরা মনে করেন, দ্বিপাক্ষিক সমঝোতা না হলে আন্তর্জাতিক মহলের মাধ্যমে বাংলাদেশকে বুঝে নিতে হবে নিজেদের অধিকার।
আচ্ছা। হ্যাঁ। হুম। তাছাড়া তো কোনো কিছু উপায় নেই, এটা ছাড়া আর কোনো উপায় আছে?
হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।
তো বন্ধুরা, এতক্ষণ আপনারা ভিডিওতে যেটা বুঝতে পারলেন যে পাকিস্তান কিন্তু ভারতের সঙ্গে যে একটা চুক্তি রয়েছে, ভারত তার কিন্তু ঠিকই সাধ্য হাসিল করেছে, কিন্তু বাংলাদেশ কেন তাদের এই সিদ্ধি হাসিল করতে পারছে না, এখানে মূলত দুর্বলতাটা কোথায় রয়েছে? তো এটি আপনার কমেন্ট, আমাদের এই কমেন্ট বক্সে আপনার মতামতটি জানিয়ে দেবেন। তো যাই হোক, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে সঙ্গে রাখবেন, সঙ্গে থাকবেন। Thank you.